দর্শক আপনি কোথায় যাবেন, আমেরিকা না কানাডা? কারণ গানের কথায় যদি বলি তাহলে, এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে জলপ্রপাত বয়ে চলে যায়। তার চেয়ে বেটার আপনাদের আজ দুই দেশ থেকেই ঘুরিয়ে নিয়ে আসি, কি বলেন? মহান সৃষ্টিকর্তা প্রকৃতিকে অপার সৌন্দর্য উজাড় করে দান করেছেন, আর প্রকৃতিপ্রেমী মানুষ সেই সৌন্দর্য আর বৈচিত্র্যের মোহে সম্মোহিত হয়ে ছুটে যায় প্রতিনিয়ত। নায়াগ্রা জলপ্রপাত প্রকৃতির এমনই এক মহাবিস্ময়কর সৃষ্টি। তো প্রিয় দর্শক চলুন আজ আমরা জলের হুঙ্কার শুনে আসি নায়াগ্রা থেকে। তাই পুরো ভিডিওটি দেখতে আমার mohakal চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। নায়াগ্রা শব্দটির ব্যুৎপত্তি অঙ্গিয়ারা শব্দ থেকে, যার অর্থ জলরাশির বজ্রধ্বনি। এই ঝর্ণার জলের স্রোতের শব্দ এতটাই তীব্র যে এখানে অন্য কোনো শব্দ আপনার কান পর্যন্ত পৌঁছাবে না। পানি প্রবাহের দিক থেকে নায়াগ্রা পৃথিবীর সবচেয়ে বড় ঝর্ণা। আমরা জানি পুরো পৃথিবীর মোট মিঠা পানির প্রায় বিশ ভাগ জমা রয়েছে একাধিক লেকের সমষ্টি, যাকে বলা হয় the great lakes. আর এই গ্রেট লেকসের সিংহভাগ পানি প্রবাহিত হয় niagara falls দিয়ে। নায়াগ্রা জলপ্রপাতের বয়স প্রায় দশ হাজার বছর। অতীতে নায়াগ্রা নদীসহ সমগ্র great lakes অঞ্চল বরফে ঢাকা ছিল। পৃথিবীর তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে এখানকার বরফ গলতে শুরু করে। তখন থেকেই নায়াগ্রা নদী, লেক ইরি এবং লেক অন্টারিও থেকে আসা বিপুল পরিমাণ পানির স্রোতে এই বিশাল জলপ্রপাতের সৃষ্টি হয়। এটি বিশ্বের বৃহত্তম জলপ্রপাত। এখানে গেলে মনে হতে পারে পৃথিবীর সমস্ত পানির মোহনা বুঝি এটাই। নায়াগ্রা জলপ্রপাত মার্কিন যুক্তরাষ্ট্রের new york অঙ্গরাজ্যের উত্তর পশ্চিমে এবং কানাডার অন্টারিও প্রদেশের দক্ষিণ পূর্বে আন্তর্জাতিক সীমানার উপর অবস্থিত। এটি আমেরিকা ও কানাডার অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। তাই জল, স্থল, অন্তরিক্ষ সব পথেই নায়াগ্রা পৌঁছানোর সুব্যবস্থা রয়েছে। নিকটতম বিমানবন্দর হল new york এর bafello নায়াগ্রা আন্তর্জাতিক বিমানবন্দর এবং কানাডার অন্টারিওতে লেস্টার বি পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দর। নায়াগ্রা জলপ্রপাত torento থেকে মাত্র একশো আঠাশ কিলোমিটার দূরে অবস্থিত। একটিমাত্র রেইনবো ব্রিজ দিয়ে দুই দেশেই যাতায়াত করা যায়, তবে এক্ষেত্রে আপনার উভয় দেশের ভিসা থাকতে হবে।
এই জলপ্রপাত দেখতে কোনো টাকা গুনতে হয় না, তবে ছোট জাহাজে চড়ে জলপ্রপাতের কাছে পৌঁছাতে পঁচিশ ডলার গুনতে হবে। আর অবজারভেশন এলাকা থেকে নায়াগ্রা দেখতে আপনাকে দুই ডলার খরচ করতে হবে। বর্তমানে প্রতি বছর প্রায় তিন কোটি মানুষ niagara falls দেখতে আসে। এখানে সবচেয়ে বেশি লোক সমাগম হয় গ্রীষ্ম ও বসন্তকালে, কারণ এই সময়ই ঝর্ণাটির সেরা দৃশ্য উপভোগ করা যায়। প্রতি বছর শীতকালে নায়াগ্রা জমে বরফ হয়ে যায়। সে সময় ঝর্ণার কিছু অংশ দিয়ে সামান্য জলের স্রোত চলমান থাকে। দর্শক জেনে অবাক হবেন যে আঠারোশো আটচল্লিশ সালের মার্চ মাসে নায়াগ্রা জলপ্রপাত সম্পূর্ণ জমে বরফ হয়ে গিয়েছিল। সে বছর প্রায় চল্লিশ ঘন্টা এই ঝর্ণা থেকে কোনো পানি পড়েনি। নায়াগ্রা জলপ্রপাত একক কোনো ঝর্ণা নয়, এটি মূলত তিনটি জলপ্রপাতের সমষ্টি। এই জলপ্রপাতের তিন ভাগের দুই ভাগ রয়েছে কানাডায় এবং এক ভাগ আমেরিকায়। আমেরিকা অংশের নাম আমেরিকা ফলস আর কানাডা অংশের নাম কানাডিয়ান ফলস। কানাডার অংশে থাকা সবচেয়ে বড় প্রপাতটির নাম হল হর্স শু। ওপর থেকে দেখলে এর আকৃতি অনেকটা ঘোড়ার খুরের মতো মনে হয়, তাই এমন নামকরণ করা হয়েছে। ঝর্ণার এই অংশটি একশো সাতষট্টি ফুট উঁচু এবং দুই হাজার ছয়শো ফুট চওড়া। নায়াগ্রা জলপ্রপাতের প্রায় নব্বই ভাগ পানি এই horseshoe falls দিয়েই পতিত হয়। এখানকার দ্বিতীয় সর্বোচ্চ ঝর্ণাটি হল আমেরিকান ফলস। এর উচ্চতা প্রায় সত্তর ফুট এবং প্রশস্ততা এক হাজার ছয়শো ফুট। নায়াগ্রা ফলসের সবচেয়ে ছোট প্রবাহটির নাম ব্রাইডাল ভেইল ফলস। এটিও আমেরিকার মধ্যে অবস্থিত। আমেরিকার ভূখণ্ড থেকে জলপ্রপাতটি সামনাসামনি খুব একটা ভালো দেখা যায় না, দেখতে হয় কিছুটা পেছন থেকে। প্রপাতটি সামনে থেকে সবচেয়ে ভালো মতো দেখা যায় কানাডার অংশ থেকে। তবে ঝর্ণাটি সবচেয়ে কাছ থেকে উপভোগ করার জন্য নায়াগ্রা নদীতে নৌকা ভ্রমণের ব্যবস্থা রাখা হয়েছে। মেড অব the mist নামের নৌকা পর্যটকদের এই অপার সৌন্দর্যের সান্নিধ্যে নিয়ে যায়। মজার ব্যাপার হলো, কোনটা কোন দেশের পর্যটকবাহী জাহাজ তা অনেক সময় বোঝা মুশকিল হয়ে যায়, তখন পতাকা দেখে দেশ চিহ্নিত করা হয়। এসব জাহাজে পর্যটকদের উঠানোর আগে রেইনকোট পরানো হয়, কারণ ফলসের পাশে গেলে দেখা যায় প্রতি মিনিটেই একবার করে বৃষ্টি হচ্ছে। প্রচণ্ড গতিতে জল নিচে পড়ার আগেই বাষ্প হয়ে ধোঁয়ায় আচ্ছন্ন করে ফেলে চারিদিক। সেই ধোঁয়ায় যখন সূর্যের আলো পড়ে তখন সেখানে সৃষ্টি হয় রংধনু। সেই অপরূপ পরাবাস্তব দৃশ্য দেখতে আসা পর্যটকেরা বাতাসে ভেসে আসা জলকণায় স্নাত হন, অবগাহন করেন নায়াগ্রাকে। জলপ্রপাতের চারিদিকে দলবাঁধা সিকালদের উড়ে চলা, ধুধু বাতাস আর জল পড়ার শব্দ নিদারুণ মায়াবী এক পরিবেশের সৃষ্টি করে। জলপ্রপাতের কাছেই রয়েছে স্কাইল্যান্ড টাওয়ার, যা প্রপাতটি থেকে আটশো ফুট উঁচু। এই টাওয়ার থেকে পাখির চোখে জলপ্রপাতটিকে অভূতপূর্ব দেখা যায়। এছাড়া নায়াগ্রাকে কেন্দ্র করে নানা রকম বিনোদন ব্যবস্থা গড়ে উঠেছে দুদেশেই।
গ্রীষ্মকালে এই ঝর্ণা থেকে প্রতি মিনিটে প্রায় ষাট লাখ ঘনফুটেরও বেশি পানি প্রবাহিত হয়। তবে বছরের বিভিন্ন সময়ে এই পানি প্রবাহের তারতম্য ঘটে। নায়াগ্রা জলপ্রপাতে প্রতি মিনিটে প্রবাহিত পানির গড় পরিমাণ প্রায় চল্লিশ লাখ ঘনফুট। এত বিপুল পরিমাণ পানি ঘন্টায় প্রায় চল্লিশ কিলোমিটার গতিবেগে পতিত হয়। জলপ্রপাতে প্রতি সেকেন্ডে প্রায় পনেরো লাখ গ্যালন জল নিচে পড়ে, যা দিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। এটি পৃথিবীর বৃহত্তম জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এই কেন্দ্র থেকে আমেরিকার অংশে দুই দশমিক চার মিলিয়ন কিলোওয়াট এবং কানাডার অংশে দুই মিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়। নায়াগ্রা যেন মানুষকে হিপনোটাইজ করে রাখে। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ঝর্ণার বৈচিত্র্যময় রূপ দেখার পরও সেখান থেকে আসতে মন চাইবে না আপনার। সূর্যোদয়ের সময় তার এক রূপ, রাতে অন্য রূপ, দুপুরে প্রখর সূর্যের আলোয় কিংবা গোধূলিতে আবার আরেক রূপ। তবে রাতে যখন চারিদিকে আলো জ্বলে ওঠে তখন এ যেন এক স্বপ্নপুরী। তাই অনিন্দ্য সুন্দর নায়াগ্রা দেখতে সারা বছর পর্যটকের ভিড় লেগেই থাকে। সময় করে আপনিও কিন্তু বের হয়ে যেতে পারেন প্রকৃতির এই আশ্চর্য রূপ দেখতে। জগতের অদ্ভুত ও অপূর্ব সৌন্দর্য কাছ থেকে উপভোগ করতে প্রয়োজন সময়, অর্থ ও সুন্দর মন। তবে এই তথ্যচিত্রের মাধ্যমে আপনাকে কিছুটা হলেও প্রকৃতির কাছে নিয়ে যেতে পেরেছি, এটাই ছিল আমার চেষ্টা। দর্শক, আমার কন্টেন্ট ভালো লাগলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।